শঙ্করগাছী স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ে নতুন ভবনের শুভ উদ্বোধন। বারাসাত দু নম্বর ব্লকের দাদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শঙ্করগাছি গ্রামে অবস্থিত শঙ্করগাছী স্টেট প্ল্যান অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে আজ দুটি নতুন শ্রেণীকক্ষ এবং একটি টয়লেটের আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হয়েছে। এই অবকাঠামোগত উন্নয়ন বাস্তবায়িত হয়েছে বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং দাদপুর গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে। নতুন দুটি শ্রেণীকক্ষ নির্মাণে ব্যয় হয়েছে প্রায় চব্বিশ লক্ষ টাকা এবং টয়লেট নির্মাণে ব্যয় হয়েছে আড়াই লক্ষ টাকা। ফিতে কেটে শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনোয়ারা বিবি সভাপতি বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতি, মনিরুল ইসলাম মনির প্রধান দাদপুর গ্রাম পঞ্চায়েত, আসের আলী মল্লিক কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি, মিজানুর রহমান মুন্না সঞ্চালক, শাহাবুদ্দিন আকুঞ্জি দলনেতা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যবৃন্দ। অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রীরা দেশাত্মবোধক গানের সঙ্গে নৃত্য পরিবেশন করে সকলকে মুগ্ধ করে। শিক্ষক দিবস উপলক্ষে দাদপুর পঞ্চায়েত প্রধান মনিরুল ইসলাম মনি বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাকে পেন এবং মিষ্টির প্যাকেট দিয়ে সম্মান জানান। স্থানীয় বাসিন্দা এবং অভিভাবকেরা বিদ্যালয়ের এই পরিকাঠামোগত উন্নয়নে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তারা আশা প্রকাশ করেন ভবিষ্যতেও শিক্ষার পরিবেশ উন্নয়নে এমন পদক্ষেপ অব্যাহত থাকবে।
এটাই তো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সম্প্রীতির বার্তা দেয়। এই যে একটা শিক্ষক দিবস, এটাও কিন্তু একটা পালিত হয় এবং নবী দিবসের জন্য আজকে কালকে স্কুল ঘাট সব বন্ধ সরকারিভাবে। এবং আজকে এই যে শঙ্করগাছি যে আমাদের এশিয়ার উদ্বোধন হচ্ছে, আজকে সত্যি গর্বের বিষয়। আপনারা আগে দেখেছেন আমরা কোন স্কুলে পড়াশুনো করতাম, যখন সিপিএম ছিল তখন খালি কাজ হতো না, এইসব এসিআর কি জিনিস তারা জানতো না। আজকের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পরে দু হাজার এগারো সালের পরের থেকে এই যে মাইনরিটি দপ্তর থেকে যে এসিআর গুলো দিচ্ছে, এটা ভারতবর্ষে কোনো রাজ্য দেয় না, শুধু পশ্চিম বাংলায় দেয়। আজকে আমরা গর্বিত এবং আনন্দিত, এবং আমরা বলতে পারি আমরা বাঙালি, আমরা গর্বিত যে বাঙালি, বাংলা কথাটা, বাংলা ভাষাটা আমাদের মধ্যে সবকিছু। আজকে যারা বিজেপি সরকার, তারা বাংলা ভাষাটাকে অসম্মান করতে চাইছে, সেটা বাংলায় আমাদের যে বাংলা ভাষা আমরা বলি, আমাদের গায়ে এক ইঞ্চি রক্ত থাকতে এই বাংলা ভাষা আমাদের কেটে গলা কেটে দিলেও আমরা কিন্তু একটাই আমরা কথা বলবো, বন্দে মাতরম বলে আমাদের আওয়াজটা হবে।
সাথে একটি টয়লেট দুটো নির্মাণ করতে পেরে আজকে সেটাকে শুভ উদ্বোধনের মধ্যে দিয়ে আমরা অত্যন্ত খুশি। শঙ্করগাছি গ্রামের ছোট্ট ছোট্ট আমার স্নেহের ছাত্রছাত্রী, গ্রামবাসী বৃন্দ সকলেই এই বিষয়টা নিয়ে আনন্দিত এবং শিক্ষাঙ্গনের উন্নতি প্রকৃত শিক্ষা দরদি মানব দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। সাথে সাথে আমাদের এই গ্রামের সমস্ত অভিভাবক এবং তাদেরকেও আমি শুভেচ্ছা জানাবো।
ধন্যবাদ।
দাদপুর পঞ্চায়েতের প্রধান সাহেবকে এবং বারাসাত ব্লক থেকে যারা এই নবনির্মিত ভবনের একেবারেই প্রেক্ষাপটের মধ্যে আছেন, যারা আমাদের এই নতুন বিল্ডিং নির্মাণের জন্য ভীষণভাবে চেষ্টা করেছেন, আমাদের সহযোগিতা করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের বিদ্যালয়টি অনেক পুরনো একটি বিদ্যালয়, যেখানে স্কুল বিল্ডিংটা সত্যি পুরনো এবং সত্যি ভগ্নপ্রায় প্রায়। তো এই নতুন বিল্ডিংটা আমাদের স্কুলের জন্য তথা আমাদের শঙ্করগাছি গ্রামের জন্য একটা বড় আশীর্বাদ হয়ে থাকলো। আশা করছি আগামী দিনে আরো অনেক বেশি শিক্ষার্থীরা আমাদের বিদ্যালয়ে আসবে এবং তারা উপকৃত অবশ্যই হবে। এটা আমাদের আমাদের কাছে ভীষণ আনন্দের বিষয়। বিদ্যালয়ের একজন শিক্ষিকা হয়ে বলবো, আমরা ভীষণভাবে আপ্লুত, আনন্দিত এবং একেবারে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো প্রধান সাহেব মহাশয়কে এবং দর্শক।